আপনারা দেখতে পাচ্ছেন যে একদম এই জায়গাটা হচ্ছে গড়ান টেম্পু স্টেশন, অর্থাৎ খিলগাঁও গড়ান টেম্পু স্টেশন। এটা একদম রেডি, এই 2 থেকে 3 মাসের মধ্যে, ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে এটা হ্যান্ড ওভার হবে। এখানে হচ্ছে 1000 আর স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি করা হবে। 3টা করে বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আলাদা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি Softland Construction Ltd-এ। ইয়েস ভিউয়ার্স, আজকে সফটল্যান্ডের রেডি একটা প্রজেক্টে চলে এসেছি। আমি A to Z আপনাদেরকে তথ্য দিব, আশা করি আপনারা ভালো একটা তথ্য পাবেন। সো ভিউয়ার্স, শুরুতেই আমি লোকেশনটা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম এই জায়গাটা হচ্ছে গড়ান টেম্পু স্টেশন, অর্থাৎ খিলগাঁও গড়ান টেম্পু স্টেশন। এখানে আসার অনেকগুলো রাস্তা আছে, যেমন খুব সহজে আপনারা সিপাহীবাগ যে বাজার আছে, বাজার থেকেও আসতে পারেন। গড়ান টেম্পু স্টেশন সবাই চিনে, এক নামে সবাই চিনে, গড়ান টেম্পু স্টেশন, খিলগাঁও গড়ান টেম্পু স্টেশন। এখান থেকে আপনি খিলগাঁও চৌরাস্তা হয়েও আসতে পারবেন, এদিক থেকে বনশ্রী থেকেও আসতে পারবেন। তো এখানে সফটল্যান্ড কনস্ট্রাকশনের নূর এম্পায়ার অনেক সুন্দর এবং চমৎকার করে একদম রেডি করে ফেলেছে একটা প্রজেক্ট। সেই প্রজেক্টটাই আমি আপনাদেরকে দেখাতে এসেছি। শুরুতেই বলবো যে এখানে 3.15 কাঠার উপরে G+7, অর্থাৎ 8তলা বিল্ডিং। আপনারা দেখেন প্রায় রেডি হয়ে গেছে। এই বিল্ডিংটাতে দুইটা ফ্লোর বিক্রি হবে। একটা হচ্ছে আপনার হচ্ছে 3 তলায় আছে, 6 তলায় আছে, ইভেন কি আরেকটা আছে অর্থাৎ 7 তলায়। এই তিনটা ফ্লোর এখানে বিক্রি হবে। প্রত্যেকটা ফ্লোরে 2000 করে, বাট দুইটা ইউনিট থাকার কারণে এটা হচ্ছে 1000 করে বিক্রি হবে। আমি যে ফ্লোরটা দেখাবো এটা 1000 স্কোয়ার ফিটের। আমি প্রথমে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, শেষে আরও তথ্য দিব। শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা একটা ওপেন, এটা হচ্ছে ইস্ট, অর্থাৎ পূর্বমুখী। এইখানে আপনারা মানে যেহেতু এখানে এটা পূর্বমুখী, সো আপনারা এখানে কিন্তু সকালবেলায় সূর্যের আলোটা ভালোভাবে পাবেন, একদম ওপেন। কারণ এরপরের যে বিল্ডিংগুলো সেগুলো কিন্তু 6তলা, এরপরে আরও দেখতেছি 4তলা। সো এখানে কিন্তু আপনারা ভালো একটা আলো বাতাস আপনারা পাবেন। তা আমরা যেটা দেখবো এখন 1000 স্কোয়ার ফুটের এই অ্যাপার্টমেন্টটা। সো আপনারা যেটা দেখছিলেন যে শুরুতে আমি যেখানে দাঁড়িয়েছিলাম এটা হচ্ছে ব্যালকনি, এটা ছিল ব্যালকনি একটা, এটা একটা বেশ লম্বা একটা ব্যালকনি এখানে আছে। হ্যাঁ, লম্বা এই ব্যালকনি থেকে এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে একটা মাস্টার বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো একটা মাস্টার বেডরুম আছে। এর কত বাই কত এই স্কোয়ার ফিটটা আমি আপনাদেরকে ব্রুশিয়ারের মাধ্যমে, যদি ইন্টারেস্ট থাকেন আমি ব্রুশিয়ারটা পাঠিয়ে দেবো, আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে একটা আপনারা দেখেন এখানে একটা ওয়াশরুম আছে।
আপনার মাস্টার বেডরুমে ওয়াশরুম দেখছেন। এবং এটা সবচেয়ে ভালো বিষয় যে এখন আপনারা ইচ্ছে করলে এখন কিন্তু টাইলসটা আপনারা নিজেরাই এই নিজেদের পছন্দ মতো লাগাতে পারবেন। অলরেডি টাইলস লাগানোর জন্য প্রিপারেশন চলছে। So this is the right time যে আপনারা যদি মনে করেন যে আপনারা এই ফ্ল্যাটটা কিনবেন, সো এখনই যদি যোগাযোগ করেন তাহলে আপনারা টাইলসটা আপনাদের মতো কিনতে পারবেন। সো আমরা একটু দেখাবো শুরুর দিক থেকে। আমরা যদি একটু শুরুর দিকে দেখাই, অর্থাৎ আমি যদি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাই, ইয়েস, এই যে বড় একটা এখানে স্টেয়ার আছে, সিঁড়িটা আছে, এই সিঁড়ি থেকে একটু উঠলেই একটা করিডোরের বেশ ভালো একটা স্পেস এখানে আছে। এবং এখানে একটা লিফট আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন লিফট। এবং এই ফ্ল্যাটের আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা সামনে একটা বেশ বড়, আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে ভাইয়া উপরের দিকে অর্থাৎ টপ ফ্লোরে একটা সাইডে ইউনিট থাকবে আর একটা সাইড ওপেন থাকবে, যেটা আসলে মানে উঠানের মতো কাজে লাগবে, এমন একটা ফ্ল্যাট যদি থাকে আমাকে জানান। আমি মনে করি এই ফ্ল্যাটটা সেই ফ্ল্যাট। সো আপনারা দেখেন যে এদিক থেকে কিন্তু উঠানের মতো একটা বেশ বড় একটা সামনে একটা স্পেস থাকবে, যেটাতে অলরেডি রঙের কাজ চলছে। এখানে অলরেডি রঙের কাজ চলছে। আপনি যদি দেখেন যেখানে বার্জার পেইন্ট, হ্যাঁ, রঙের কাজ অলরেডি কিন্তু এখানে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বার্জার পেইন্টের রঙের কাজ অলরেডি চলছে, মানে বিল্ডিংটা একদম ফিনিশ। এই বছরে হ্যান্ড ওভার হবে। এমন একটি প্রজেক্টে যারা আসলে একদম মানে টাকা পয়সা দিয়ে ফ্ল্যাটে উঠতে যাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে। তো যেটা আমি দেখাচ্ছিলাম যে এই জায়গাটা একটা স্পেস থাকবে, ওপেন স্পেস থাকবে। এবং এখান থেকে আরেকটা জিনিস আমি দেখাবো, হচ্ছে রোডটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ইয়েস, এটা আজকে রং করা হচ্ছে, বার্জার পেন্ট দিয়ে রং করা হচ্ছে। এই যে আপনার রোডটা দেখছেন, এটা হচ্ছে টেম্পু স্টেশনের, অর্থাৎ খিলগাঁও গড়ান টেম্পু স্টেশন যেটা আছে, এই যে সামনে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রাস্তাটা। অর্থাৎ একটু সামনে গিয়ে হচ্ছে সিপাহীবাগ যে বাজার, বাজার থেকে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন টেম্পু গড়ান স্টেশনের যে মেন রোড, অর্থাৎ মেন রোডের উপরেই আমাদের প্রজেক্টটা। আপনারা দেখছেন 1000 বর্গফুটের একটি একদম রেডি প্রজেক্ট, রেডি ফ্ল্যাট আপনারা দেখছেন। সো আপনারা সামনের যে অপশনটা আছে সেটা আপনারা দেখলেন, এই জায়গাটা ওপেন থাকবে, লাইফ টাইম ওপেন থাকবে। এবং এখান থেকে এই জায়গাটা হচ্ছে এখানে লিফটের জায়গা, এবং আমি যদি বলি এটা হচ্ছে এই ইউনিটটা, অর্থাৎ ফ্ল্যাটটা। শুরুতে ফ্ল্যাটে প্রবেশ করলে আপনারা দেখবেন এটা হচ্ছে ড্রয়িং রুম।
তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা। আসলেই 1000-এর মধ্যে এ অনেক সুন্দর করে সাজানো চমৎকার একটা ফ্ল্যাট। এটা হচ্ছে খিলগাঁও গড়ান টেম্পু স্টেশনে। আপনারা যেটা দেখছেন এই জায়গাটা হচ্ছে এটা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে একটা বড় উইন্ডো আছে, যেটা থেকে মানে এটা কিন্তু দক্ষিণ দিকে পড়েছে, অর্থাৎ দক্ষিণের হাওয়া কিন্তু আপনারা এখানে এই রুমে অন্তত পাবেন। তো এটা ড্রয়িংটা দেখলেন, এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে ডাইনিং স্পেস। বেশ খুব যে বড় বলবো বিষয়টা তা না, বাট ডাইনিং স্পেসের জন্য যতটুকু, অর্থাৎ 1000 বর্গফুটের জন্য যতটুকু থাকা দরকার ঠিক ততটাই এখানে আছে এই ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পাশেই হচ্ছে আপনারা দেখবেন যে এখানে হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা আপনারা দেখলেন। কমন ওয়াশরুমের পরে আমি আপনাদেরকে দেখাবো এখানে তিনটা রুম আছে। তার এটা মাস্টার বেডরুমটা অলরেডি আপনি দেখেছিলেন, এটা ডাইনিং স্পেস, এটা গেস্ট বেডরুম। হ্যাঁ, গেস্ট বেডরুমটা খুব বড় না, ছোট একটা রুম। এখানে একটা খাট বসলে হয়তো খুব বেশি স্পেস থাকবে না, বাট একটা রুম। অনেকের চাহিদা থাকে যে তিনটা বেডরুম লাগবেই, সেই চিন্তা থেকে মাথায় রেখে কিন্তু এই রুমটা করা হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে থার্ড বেডরুম। এটা কিন্তু দেখেন, এটা হচ্ছে নর্থ, অর্থাৎ সাউথও ওপেন, নর্থও ওপেন। আপনারা দেখেন যে এখানে একটা ভালো আপনারা একটা স্পেস পাবেন। অর্থাৎ এটা হচ্ছে থার্ড যদি বেডরুম হয়, আমরা আরেকটু দেখবো, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, অর্থাৎ থার্ড রুম বেড থেকে বেরো এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। বেশ বড় একটা বেডরুম আছে, যেটা হচ্ছে এই সাইডটা ওপেন। মানে আমি যেটা দেখছি যে নর্থ, সাউথ, ইস্ট তিনটা সাইডে ওপেন, নর্থ, সাউথ এবং ইস্ট পূর্বমুখী, বা তিনটাই ওপেন। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটা রুম এখানে আছে এবং এই রুমের সাথে কিন্তু একটা ব্যালকনি আছে। সো আপনারা কিন্তু অলরেডি এই মাস্টার বেডরুমটা দেখে ফেলেছেন, তিনটা, এটা সহ তিনটা বেডরুম দেখে ফেলেছেন, ড্রয়িং, ডাইনিং দেখে ফেলেছেন, আপনারা কমন ওয়াশরুমটা দেখেছেন, এবং এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়, কিচেনটা। এটা হচ্ছে কিচেন। এই কিচেনটা আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। এখন যদি নেন তাহলে আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। সো এই কিচেনটাও কিন্তু খুব যে বড় বলবো বিষয়টা তা না, খুব ছোট তাও না, মাঝারি স্টাইলের একটা এখানে কিচেন। অর্থাৎ আপনারা দেখছেন যে ড্রয়িং, ডাইনিং আলাদা, তিনটা বেডরুম এবং হচ্ছে কিচেন, এবং সবচেয়ে ভালো বিষয় যে খোলামেলা। সো এবারে যদি আমি আপনাদেরকে সব তথ্য এট এ গ্লান্স দিই তাহলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। শুরুতেই বলি এটার লোকেশন। এটা পড়েছে খিলগাঁও গড়ান টেম্পু স্টেশন। এটা একদম রেডি, এই 2 থেকে 3 মাসের মধ্যে, ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে এটা হ্যান্ডওভার হবে।
এখানে অলরেডি সব কিছু মানে টাইলস লাগানোরও কাজ চলছে, রঙের কাজও চলছে, সব কিছু প্রিপারেশন চলছে। এই বছরে এটা হ্যান্ড ওভার হবে। যারা একদম রেডি প্রজেক্ট কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে। শুরুতেই বলছিলাম এটা গড়ান টেম্পু স্টেশনে, এখানে 3.15 কাঠার উপরে G+7 আটতলা বিল্ডিং। এখানে ফ্লোর বিক্রি করা হবে 3 তলায় 1000, 6 তলায় 1000 এবং যেটা দেখলাম আপনারা 8 তলায় এখানে হচ্ছে 1000 আর স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি করা হবে। আপনারা দেখতেই পারলেন যে 3টা করে বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আলাদা আছে, 2টা বাথরুম আছে এবং একটা রান্নাঘর আছে। সব কিছু মিলে আমার মনে হচ্ছে যে ছোট একটা ফ্যামিলির জন্য খুব ভালো একটা ফ্ল্যাট হবে। যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01972336050 অথবা 01722169229 অথবা 01886169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব, বিশেষ করে দেখাতে সহযোগিতা করব। আরেকটা বিষয় আমি বলে রাখি যে আমরা এটার অর্থাৎ A to Z আপনাকে সহযোগিতা করতে পারবো। এটা কেনার ব্যাপারে সমস্ত কিছু আমরা আপনাকে হেল্প করব। শেষ করার আগে এটার প্রাইসটা বলে দিচ্ছি। কেউ যদি এটা কিনতে চায়, অর্থাৎ এই ফ্ল্যাটটা কিনতে চায়, সেক্ষেত্রে প্রতি বর্গফুট 6500 টাকা। এটা আস্কিং রেট। এটা আপনাদের দেখলে পছন্দ হলে আমরা নেগোসিয়েশন করে দিব। অর্থাৎ আপনারা যারা 3 বেডের ফ্ল্যাট চাচ্ছেন, সুলভ মূল্যে ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা ভালো হবে। সো আমার আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, শুধু এটুকু বলবো, যদি আপনারা এই গড়ান টেম্পু স্টেশনের দিকে ছোট ফ্ল্যাট কিনতে চান তাহলে অবশ্যই একবার হলেও আমাদের এই প্রজেক্টটা ভিজিট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রজেক্ট সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।